এই মুহূর্তে এটা একটা গণ অভ্যুত্থান, এটা একটা গণমানুষের আন্দোলন। ফলে এখানে প্রত্যেকে আছে, প্রত্যেকে আছে। এই রাষ্ট্রে শুধুমাত্র আওয়ামী লীগের হালুয়া রুটি খায় নাই, এছাড়া আর কেউ ভালো নাই। বিরাট কোনো ব্যবসায়ী কেউ যদি আমরা অ্যাপারেন্টলি ভালো দেখি, উনিও ভালো নাই। আমি কথা বলে দেখেছি, সরকারের ওই নেক্সাসের বাইরে থাকলে আপনি ভালো থাকতে পারেন না। আর মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষের কথা তো বলাই বাহুল্য। এই রকম নিপীড়িত হয়েছি আমরা বছরের পর বছর, বছরের পর বছর, শুধুমাত্র একটা স্বৈরাচারের ক্ষমতায় থাকার মাসুল হিসাবে, যে স্বৈরাচারের প্রধানমন্ত্রী বলেন নিজের মুখে তার পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। বাকিদের কথা বাদ দেই, তার ডান হাত বাম হাত বেনজির, আসাদুজ্জামান, আজিজরা কি করেছে তা তো আমরা জানি। এই নির্লজ্জতা আমাদের দেখতে হয়েছে, এটা আমাদের কাফফারা, আমরা এতদিন পারি নাই এই স্বৈরাচারের পতন ঘটাতে। যাই হোক, আমি বিশ্বাস করি সময়টা শেষ পর্যায়ে চলে এসছে। হ্যাঁ, শেষ পর্যায়ে মানে পতনের শেষ পর্যায়ে, আমাদের মুভমেন্টের শেষ পর্যায়ে কিন্তু মোটেও না, মোটেও না। পৃথিবীর বিভিন্ন দেশে স্বৈরাচারের পতনের পর কি হচ্ছে, কারা ক্ষমতায় আসছে, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখার খুব সিরিয়াসলি দরকার। আমি এর মধ্যে আর বলতে যাচ্ছি না, কিন্তু এই মাঠ দখলে থাকতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন, এই সংগ্রামের যারা মাঠে আছেন, বিভিন্নভাবে যারা এটাতে পার্টিসিপেট করছেন, প্রত্যেকে তাদের চাওয়া ব্যাপারগুলো, তাদের প্রথম একমত হতে হবে কি চায় তারা, এবং সেই সরকারকে সেই জিনিসগুলো করছে কিনা সেটা দেখার আগ পর্যন্ত আসলে বিজয় হয়নি। একটা প্রাথমিক বিজয় আগামীকাল আমরা প্রায় সম্পূর্ণ করে ফেলতে পারবো বলে আমি বিশ্বাস করি, এবং আমি সিরিয়াসলি মনে করি, খুব সিরিয়াসলি মনে করি। আমি দেখেছি সেনাবাহিনী নিয়ে আমার মন্তব্যে অনেকে, আমার ভিডিওতে অনেকে মন্তব্য করছেন ওরা ব্লাফ দিচ্ছে, কালকে ম্যাসাকার করবে। আমি বিশ্বাস করি না, আমি সত্যিই বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার এই বিশ্বাস ভুল হবে। এই পরিমাণ মানুষের সামনে দাঁড়িয়ে সেনাবাহিনী গুলি করে মানুষ মারবে, আমি বিশ্বাস করি না।